শুভ সকাল সবাইকে। তো দেখতেই পারছো ঘুম থেকে ওঠার পর এত সুন্দর একটা কুয়াশা ভরা দৃশ্য দেখে তো মন জুড়িয়ে যাচ্ছে। আর কালকে রাত্রেবেলা প্রচণ্ড ঘোরাঘুরির পরে আমার চোখ মুখের অবস্থাটা একেবারে এরকম, আর আমার গলার ভয়েসটাও এরকম। তো মেকআপ আর তোলার সময় হয়নি, এই অবস্থাতেই শুয়ে পড়েছি। কারণ কি আমি খুব একটা বেশি মেকআপ করি না। যাই হোক, এত সুন্দর সকালটা নষ্ট করলে চলবে বলো? যাই হোক, তারপরে সকালবেলা উঠে উঠ এত সুন্দর দৃশ্য দেখে মনটা একদম ভরে গেল। পাশে দেখতে পেলাম একটা সুন্দর বড় দিঘি আর কুয়াশা ভরা সকাল। ভিডিওটা কিছুদিন আগের করা, আর আমি যেখানে যাই সেখানে চা থাকবে না এটা তো হতে পারে না। তাই দু কাপ চা নিয়ে বরকে তুলে নিয়েছি একটু প্রেম করব বলে। মানে যেখানে যাব সব রকমের ভাইবস নিতে হবে, তাই বরের সাথে দু কাপ চা নিয়ে সবাই ওঠার আগে আমরা আমাদের প্রেম পর্বটা সেরে নিচ্ছি। সব কিছুর মাঝখানে নিজেকে হারিয়ে ফেললে তো চলবে না, না নিজেকে একদম ধরে রাখতে হবে সব জায়গাতে। আর এই প্রেম করার মাঝখানে আমার বোন এসে হানা দিয়েছে, দেখুন।
ঘুমাইছে রাতে মেয়ে চিল্লাচ্ছিল তো।
দিঘিটা দেখেছিস কত বড়? ওখানে দুটো পুতুল আবার কাটিং করা রয়েছে, দেখ ডান্স করছে। ওই তো। আর আমি তো তারও আগে উঠেছি। চা খাবা কি বলো? উনি কি চা করছে?
না, ওই যে যার যার ঘরে চা দেওয়া।
আমাকে পয়সা দাও, পয়সা দাও, পয়সা পয়সা। হ্যাঁ
আর তারপরে নিচের তলাতে ছিল বয়স্ক সবাই, তো সবাই উঠে পড়েছে ঘুম থেকে। আর যেখানে আমি যাব সেখানে আমাকে চা করতেই হবে, তাই বলছিলাম পয়সা দাও। আর আমার মা বলছে আগের দিন নাকি বাবা পার্স হারিয়ে ফেলেছে কঙ্কালীতলায়। যাই হোক, এখানে আমাদের সকালের ব্রেকফাস্ট তৈরি হচ্ছে আর বাচ্চারাও খেতে বসে গেছে। সবার আগে তো দিঘিটা একবার দেখাই জানলা দিয়ে, এত সুন্দর, শীতকালের জন্য কিন্তু ভীষণ আদর্শ জায়গাটা। তো তারপরে এই দেখুন আমার মেয়ে উঠে গেছে সকাল সকাল।
কি ওখানটা ভেজা কুয়াশায়। এ লোকটা না দেখে না চোখে।
তো কি আর বলবো, আমাদের গলার ভয়েসটা কেন বাড়ে সেটা তো তোমরা বুঝতেই পারছো। আমাদের বাড়ির মহিলাদের কিন্তু কোনো দোষ নেই। তারপরে নিচে এসেছি, এত সুন্দর বাইরেটা, রাত্রেবেলা তো ভালো করে দেখা হয়নি, তাই একটু বাইরেটা দেখবো।
হ্যাঁ মনে হচ্ছে থাকি।
গাছের মধ্যে প্রজাপতি ছোট ছোট বসে রয়েছে, প্রজাপতি তো ক্যামেরা বন্দি হয় না, যাই হোক অনেক কষ্ট করে করেছি। এত রকমের গাছপালা সত্যি মুগ্ধ করেছিল। এই দেখুন কি সুন্দর অর্কিডটা হয়ে রয়েছে, ছাওয়া ছাওয়া পড়ছে তো গাছের মধ্যে, বেশ সুন্দর। আমার না একটু অর্কিডের নেশা আছে, মানে হচ্ছে আমি ঠিক মতো করতে পারছি না আমার জায়গার জন্য। আর এই পাশে দিঘিটা বিশাল একর নিয়ে, তো আজকে এই দিঘির থেকেই মাছ ধরে আমাদেরকে ওই দাদা খাওয়াবেন। এত সুন্দর গোলাপ ফুলটা, মানে কি গাছ এখানে নেই, সব রকমের গাছপালা দিয়ে সাজানো। আর এই গাছটা না কোনো রকম ফুল গাছ নয়, বাট এই পাতার জন্য আমাকে মুগ্ধ করেছে। মানে যারা অ্যাকচুয়ালি প্রকৃতি প্রেমী হয় তাদের জন্য না ফুল লাগে না, গাছের পাতাও কিন্তু মুগ্ধ করে। এত সুন্দর লাগছিল। আমি সকালবেলা আর ঘরে একটুও টাইম ওয়েস্ট করিনি, বাইরেটা এসে চারিপাশটা দেখছিলাম। এইগুলোকে কি ফুল বলে বলুন তো? আমি গুগলে সার্চ করেছিলাম, ভুলে গেছি। এত ভালো লেগেছে, আমার যেন মনে হচ্ছে আমি একটা বাড়ি বানাই আর এরকম চারিপাশে ফুল গাছ দিয়ে ভর্তি করে রেখে দিই। ভীষণই সুন্দর সত্যি কথা বলতে।
তো পাশের একটা রুম ছিল, সেইখানটা না বেশ আবার পদ্ম ফুল চাষ করেছিল, খুবই সুন্দর। তো আপনাদেরকে দেখাবো একটু পরে সেই জিনিসটা।
ওই দেখ ওটা নাচ করছে দেখ।
এই দেখুন দুটো ডল কাটিং করে রেখেছে, কত সুন্দর করে, মানে দাদা মেনটেনেন্স করে, যাদের এই বাড়িটা তিনি মেনটেনেন্স করে, কিন্তু খুব সুন্দর।
এই দেখ দুটো নাচ করছে ওখানে। ওই দেখ একটা ভূতু। হ্যাঁ এই দেখ ভূতু। এদিকে আসো, দেখে যাও কি সুন্দর।
আবার দেখতে পেলাম পাশে একটা কি সুন্দর কাকতাড়ুয়া দাঁড় করে রেখেছে, কোনো কিছুর কমতি আছে বলুন, যা যা দরকার সব দিয়ে সাজানো। যাই হোক, আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে, এখন খেতে যেতে হবে। তো সকালবেলা লুচি, আলুর তরকারি, কলা, ডিম সিদ্ধ, এর থেকে ভালো টিফিন বাঙালির কাছে তো আর নেই। তো আমার মেয়েকে খাওয়াই।
হ্যাঁ আচ্ছা আমি ওষুধ লাগিয়ে দেবো, খেতে পারবে না এই তরকারি।
হ্যাঁ, আর বেশ সেন্ট বেরিয়েছে না লঙ্কা।
হুম, একটু আলু তরকারি ঝাল ঝাল না হলে ঠিক ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন। Tata, bye bye, love you all guys.